ক্লাসটি mechanics প্রথম অধ্যায় বস্তুর একমাত্রিক গতি নিয়ে। এই প্রশ্নটি দু হাজার বিশ সালে, ষোলো সালে, তেরো সালে, তারপর দু হাজার দশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে থার্ড ইয়ারে mechanics পরীক্ষায় আসছিল। প্রশ্নটি হচ্ছে, একটি বস্তুকণা A বিন্দুতে স্থির অবস্থা হতে AO সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, কণাটির ত্বরণ বিন্দুমুখী এবং উহার পরিমাণ ও হতে বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বস্তুটির গতি এবং দোলনকাল নির্ণয় করো। মানে প্রশ্নটি বলা হচ্ছে, একটি বস্তুকণা A বিন্দুতে স্থির অবস্থা থেকে AO সরলরেখা বরাবর যাত্রা শুরু করে, কণাটির ত্বরণ মূল বিন্দু বা ও বিন্দুমুখী এবং উহার পরিমাপ ও বিন্দু থেকে বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। বস্তুটির গতি এবং দোলনকাল নির্ণয় করতে হবে। ধরি আমরা কি এখানে এ থেকে একটি বস্তু স্থির অবস্থা হতে যাত্রা শুরু করে, এই যে এখানে দেখেন এ থেকে একটি বস্তু স্থির অবস্থা হতে যাত্রা শুরু করে এ ও বরাবর যাত্রা শুরু করে, কণাটির ত্বরণ ও বিন্দুমুখী, ও বিন্দুমুখী মানে কি এ থেকে একটি বস্তু কার বরাবর আসছে, ও বিন্দুমুখী, যেহেতু কি ও এস সরলরেখা বরাবর আসছে, এই জন্য ও থেকে এ বরাবর বিন্দুমুখী উহার ও বিন্দুটির হটে আবার কি ও বিন্দু হটে বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে কি বস্তুটির দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক আমাদের এটা কি প্রমাণ করতে হবে। ধরি চিত্রটা আমরা এভাবে আঁকাবো, এ ও এ প্রাইম, তারপর কি পি পি প্রাইম। মনে করি বস্তুটি টি সময়ে, এই যে দেখেন এখানে দেখো, বস্তুটি টি সময়ে ও হতে এক্স দূরত্বে পি বিন্দুতে অবস্থান করে, মানে কি বস্তুটি টি সময়ে আমরা কি সময়কে টি দ্বারা কি ধরে নেব, তারপর কি ও থেকে বা ও হতে এক্স দূরত্বে পি বিন্দুতে ধরো কি ও থেকে পি পর্যন্ত কি এক্স দূরত্বে একটি বিন্দু অবস্থান করে, তারপর কি ও পি দূরত্ব এক্স, তারপর কি ও এর দূরত্ব ধরে আমরা ধরে নিলাম কত এ এবং কি ও পি দূরত্ব এক্স, তারপর তাহলে কি পি বিন্দুতে ত্বরণ, পি বিন্দুতে ত্বরণ constant one by S square. তারপর কি আমরা কি বস্তুর গতি ও অন্তরক সমীকরণ হতে জানি P equal to M F, মানে কি আমরা কি বস্তুর গতি ও অন্তরক সমীকরণ হতে জানি P equal to M F. তারপর এখানে কি এ মাইনাস, যেহেতু বস্তুটি কি কেন্দ্রমুখী হলে কি মাইনাস হয়ে যায় ওইটা বস্তুর ত্বরণ, তাহলে কত মাইনাস এম মিউ বাই কত এস স্কোয়ার। এখানে কি মিউ গ্রেটার দেন জিরো, মানে কি মিউ এর মান শূন্য থেকে বড় হতে হবে।
তারপর আবার অথবা F equal to B dB dx equal to minus mu by কত এস স্কোয়ার, যেহেতু কি এফ এর মান B D B D B X. তারপর কি আমরা কি এক্সগুলো এক একদিকে করব, তারপর কি বিগুলো একদিকে করব। এখন কি implies that B dB equal to কত minus mu by S square dx. তারপর আমরা এটাকে কি করব, ইন্টিগ্রেশন করে নেব। ইন্টিগ্রেশন কি সীমা জিরো থেকে কি বি পর্যন্ত, যেহেতু আমাদের কিছু দেওয়া না থাকলে আমরা কি ওইটা কি জিরো থেকে শুরু করতে হবে, জিরো, তারপর কি বি এর মান আমরা জানি না, যেহেতু এখানে বি আছে, তারপর কি আমরা জিরো থেকে বি পর্যন্ত নেব, ইকুয়াল টু মাইনাস কত মিউ বাই, আবার ইন্টিগ্রেশন কি এখানে কি এক্স এর মান কি ধরো কি এক্স এর প্রথম বিন্দু হয় এ, এ থেকে কি এক্স পর্যন্ত যায়, তারপর one by S square equal to dx. তারপর এটা কি ইন্টিগ্রেশন কত এক্স ডি এক্স, এই সূত্রটি কি আমরা জানি কি ইন্টিগ্রেশন কত এক্স এন ইকুয়াল টু কত x n plus one by কত এন প্লাস ওয়ান, মানে কি এন এর সাথে যে মানটা থাকবো ওটা যোগ করে নেবো আমরা। তারপর আমরা B S x square two x পাবো, তারপর বি জিরো, তারপর কি যেহেতু কি মিউটা কনস্ট্যান্ট ধ্রুবক সংখ্যাটা, তাহলে এর জন্য কি আমরা এটা কি সামনে নিয়ে আসবো। তারপর কি ওয়ান বাই স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে হবে কত মাইনাস ওয়ান বাই এক্স, তারপর কি বি বি স্কোয়ার টু, আবার কত মিউ এস কত ওয়ান বাই এক্স মাইনাস কত ওয়ান বাই এ। তারপর কি এদিকে কি পক্ষান্তর করে নেব, বিটা কি এখানে বি বসিয়ে দিলে একই থাকে আর মানটা, সেজন্য আমরা এইভাবে লিখছি। তারপর কত বি স্কোয়ার ইকুয়াল টু কত টু মিউ কত এক্স মাইনাস এটা কি লসাগু করলে এভাবে আসবে আর কি। তারপর বি ইকুয়াল টু কত রুট ওভার টু এক্স কত A minus x x minus x, বুঝতে পারছো কিভাবে? আরও দেখো। তারপর কি বি ইকুয়াল টু কত dx by dt equal to কত minus root over two mu A minus x x. তারপর কি ডিএক্স ডিটি ইকুয়াল টু কত, এই যে দেখো মিউগুলো এক একদিকে করবো আর কি, রুট কত টু মিউ রুট ওভার কত এ মাইনাস কত এক্স বাই কত এ মানে কি এক্স। তারপর কি এগুলো আমরা এখন একদিকে করে নেব, এক্সগুলো একদিকে করে নেব, তারপর কি বাকি যেগুলো থাকবে ঠিকগুলো এক সাইডে করে নেব আমরা। তারপর কি এ টু, আবার কি এখানে কি এ থেকে এক্স পর্যন্ত ধরে নেব, তারপর কি এক্স রুট ওভার কত এক্স বাই কত A minus x d x equal to কত ইন্টিগ্রেশন জিরো টু থ্রি, ঠিক বিপরীত উল্টা আর কি, এর আগে যেটা করছি কত zero to three equal to, কিন্তু এখানে কি যেটু কি পক্ষান্তর করে দিছি আর কি, এক্সগুলো এর আগে ছিল কি ডান দিকে, এখন নিয়েছি বাম দিকে, আবার কি টি ছিল বাম দিকে, এখন হয়েছে কি ডান দিকে, একই সীমাগুলো কি একই থাকবে। তারপর কি এখানে দেখো সূত্র পরে কিনা, সূত্র কি নাই, তার জন্য আমরা কি মনে মনে একটা ধরে নেব কত এক্স ইকুয়াল টু কত a cos square theta equal, তারপর কি ইন্টিগ্রেশন করে সরি তারপর কি ডিফারেন্সিয়াল করবো ডিএক্স, ডি এর সাপেক্ষে কি অন্তরীকরণ করে নেব ডিএক্স ইকুয়াল টু কত a two cos theta minus sine theta d theta, তারপর গুণ করে পাবো কত minus two a sine theta cos theta equal to কত ডি থিটা। তারপর এই সীমাটা কি যখন কি তুমি এক্সের মান এক্স বসিয়ে থিটার মান পাবা কত কস ইনভার্স কত এক্স বাই কত এ, আবার যখন কি এক্সের মান এ বসাবা তখন কি থিটার মান পাবা কত ওয়ান, যেহেতু ওয়ান ওয়ান কাটাকাটি যাবে আর কি। তুমি যদি কি এগুলো একদিকে রাপ কাটাই করে যদি দেখো কি এভাবে আসবে আর কি, বুঝছো? তারপর কি সীমাগুলো কি এর আগে ছিল কত এ থেকে এক্স জিরো থেকে টি, এখন কি এগুলো পরিবর্তন হয়ে কত জিরো থেকে কি কস ইনভার্স করে হয়ে হয়ে যাবে cos inverse x by a। তারপর কি এটা কি এক্সের মান আমরা ধরে নিয়েছি এ ইকুয়াল টু কত এ স্কোয়ার, তারপর কি a minus a square equal to কত মানগুলো ঠিকঠাক বসিয়ে দেবো বসিয়ে দেবো। তারপর কি এটা এগুলো আসবে। তারপর কি এগুলো করার পর কত কাটাকাটি করে নেবো যা কিছু কাটা যায়, তারপর কি কি সূত্র প্রয়োগ করতে পারি আমরা এগুলো প্রয়োগ করব। তারপর কত কস স্কোয়ার কত root over x minus a equal to কত cos x sine theta equal to কত, তারপর সাইন সাইন কেটে দিলাম, তারপর ডি থিটা এটা কি যেটা আছে ওটা থাকবে। তারপর কত এটা কি বাম সাইডে আছে আছে এখন কি আমরা এদিকে যদি লিখি কি ডান সাইডে আবার কি মাইনাস, এখানে মাইনাস কাটাকাটি গেলে কি মাইনাসগুলো কি কাটাকাটি যাবে। তারপর কত ইন্টিগ্রেশন কত জিরো থেকে এই যে এটা থাকবে আর কি। তারপর কত মিউ ইকুয়াল টু কত রুট কত two mu a t equal to কত, তারপর কি এটা কি এখানে ধ্রুবক সংখ্যা, তারপর এটা কি আমরা সামনে নিয়ে আসবো। তারপর কত two cos theta equal to কত two cos square theta equal to one plus cos two theta, এই জন্য এটা কি এটা কি তোমরা কলেজে পড়ে আসছো ত্রিকোণমিতিক সূত্র থেকে। তারপর এটা তারপর সূত্র প্রয়োগ করার পর কত রুট টু কত এ থিটা ইকুয়াল টু কত এ থিটা প্লাস কত sine theta by two theta, যেহেতু কি থিটাকে এক্স এর সাথে ইন্টিগ্রেশন করলে কিছু না থাকলে কি থিটা থাকলে শেষে যেতে থাকবে কি থিটা থাকলে থিটা এক্স থাকলে এক্স, বুঝতে পারছো এখানে? তারপর কত কস থিটা ইকুয়াল টু কত রুট ওভার এটা, তারপর এটা ঠিক ঠিক sine two theta equal to two sine theta cos theta, তারপর কি উপরে টু টু কাটাকাটি যাবে, তারপর নিচে থাকবে কত থিটা ইকুয়াল টু কত এটা কি ওয়ান মাইনাস কত, যেহেতু কি এখানে কস আছে, তারপর কত root over one minus cos square theta equal to কি সাইন থিটা, যেহেতু কি তুমি একটা সূত্র জানো কি সাইন স্কয়ার থিটা প্লাস কত cos square theta equal to one হলে কি সাইন থিটা ইকুয়াল টু কত sine square theta equal to কত one minus cos square theta, তারপর কি সাইন থিটা এর কি কি এক্স কে কি বর্গ উল্টিয়ে দেবো আর কি, তারপর রুট ওভার কত one minus cos square theta হয়ে যাবে।
তারপর এখানে কি A integration cos theta inverse root x by A plus কত রুট ওভার ওয়ান মাইনাস কত কস কস ইনভার্স কত এক্স বাই এটা থেকে যাবে আর কি। তারপর কি কস ইনভার্স তুমি যদি কি এই মানটা কি এখানে কি বসিয়ে দাও কি থিটার জায়গা কি এই মানগুলো বসিয়ে দিলে এই মানটা পাবে আর কি। তারপর কি কাটাকাটি করার পর তুমি পাবে কত এ কস ইনভার্স কত এক্স বাই এত, তারপর কত রুট ওভার কত ওয়ান মাইনাস কত এক্স, যেহেতু কি কস কস কাটা গেলে থাকে কি এখানে কি এখানে কি বর্গমূল একটা ছিল না, তারপর কি কস এটা, তারপর তুমি যদি বর্গ থেকে বর্গকে কাটাকাটি গেলে কি এটা থাকে আর কি, বুঝছো। তারপর রুট ওভার এক্স এক্স তারপরে তারপর কি জিরো এর মান বসিয়ে দিলে জিরো হয়ে যাবে। তারপর কি রুট ইকুয়াল টু কত A cos inverse root over কত এক্স বাই এ প্লাস কত root over x by A minus কত A minus x by two. তারপর কি এখানে কি থ্রি, তারপর এটা যদি এখানে পক্ষান্তর করে দিলে কি উল্টিয়ে যাবে, উল্টে গেলে কি এটা থাকে কস ইনভার্স কত root over x by A plus কত root over x into A minus x by কত এক্স স্কোয়ার ইকুয়াল টু কত। তারপর এটা কি আমরা তারপর কি থ্রি, তারপর কি এখানে কি এখানে এর উপর কি মনে মনে কি ওয়ান আছে, তারপর root root A equal to কত তুমি লিখতে পারো কি রুট হাফ হাফ, তারপর এগুলো যোগ করলে কি one by three by two হবে, বুঝতে পারছো। তারপর cos inverse root x by A plus কত রুট ওভার এক্স ইন্টু কত A minus x by A. তারপর কত যখন কি থ্রি not ধরে নেব আমরা কত থ্রি not ধরে নিলে কি এখানে কস থিটা ইকুয়াল টু কি যখন এক্স ইকুয়াল টু জিরো হবে, যখন এক্স ইকুয়াল টু জিরো হবে তখন কি আমাদের থ্রি not হয়ে যাবে A theta by two equal to কত integration two mu equal to কত cos inverse zero plus zero. আবার কি কস কত কস ইনভার্স জিরো ডিগ্রি মান হলো কি মানে কি নব্বই ডিগ্রি মান আর কি কস জিরো ডিগ্রি মান হচ্ছে কত pi by two, cos inverse zero equal to কত পাই বাই টু মানে কি নব্বই ডিগ্রি, এটা পাই বাই টু বলতে কি নব্বই ডিগ্রি ইকুয়াল টু কত, তারপর গুণ করার পর যত আসবে ওটা। তারপর কি দোলনকাল ইকুয়াল টু কি একটি পূর্ণ দোলনের সময়, মানে কি দোলনকাল বলতে কি একটি কম্পাঙ্ক কি পূর্ণ দোলনের পূর্ণ দোলনের সময় মানে কি দোলনকাল ইকুয়াল টু একটি দোলনের পূর্ণ দোলনের সময় আর কি। তারপর কত ফোর, এটা কি ফোর দ্বারা গুণ করতে হবে তোমাকে, যেহেতু এটা কি জানি আমরা জানি এটা মনে রাখতে হবে সবসময় কি ফোর দ্বারা গুণ করতে হবে এগুলো। তারপর গুণ করার পর যা আছে টু, তারপর কি two pi A three by two by কত রুট কত টু মিউ, তাহলে কি এটা হলো কি আনসারটা। তাহলে এটা আজকে পর্যন্ত এটা ভালো করে পড়বা। দু হাজার কি বিশ সালে এটা আসছিল, তারপর কি দু হাজার বাইশ সালে পরীক্ষায় এটা কি আসার সম্ভাবনা আছে। Thank you সবাইকে।